দর্শক, শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। হুতি বিদ্রোহীদের স্থাপনা লক্ষ্য করে ইয়েমেনে বড় পরিসরে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। রাজধানী সানা সহ বিভিন্ন অঞ্চলে চালানো এই হামলায় নারী শিশু সহ নিহত হয়েছেন অন্তত ৩১ জন। লোহিত সাগরে জাহাজে হুতিদের হামলার জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশেই এমন হামলা জানিয়েছে যুক্তরাষ্ট্র।
ভূমিকম্পে চাপা পড়া কোনো অঞ্চল নয়, এটি ইয়েমেনের রাজধানী সানায় ধ্বংস হওয়া কিছু আবাসিক ভবন, যার মধ্যে চাপা পড়ে আছে বেসামরিক নাগরিক, যাদের জীবিত উদ্ধারে চলছে অভিযান। শনিবার মার্কিন বিমান হামলায় লণ্ডভণ্ড হয়ে যায় রাজধানী সানার বেশ কয়েকটি এলাকা। হামলা হয় হুথিদের প্রধান ঘাঁটি খ্যাত উত্তরাঞ্চলীয় প্রদেশ সাদাই, যাতে নিহত হয়েছেন নারী শিশু সহ বেশ কয়েকজন। আহত হয়ে হাসপাতালের শয্যায় কাতরাচ্ছেন অনেক মানুষ। শুধু আবাসিক ভবন নয়, বিদ্যুৎ কেন্দ্রের মতো গুরুত্বপূর্ণ স্থাপনাও হয়েছে মার্কিন বিমানের লক্ষ্যবস্তু।
وأكبر جرم على المواطن الشيخ مسفر عبد الله جبعة، وأوقع 10 شهداء و13 جريح وعاد 2 أطفال.
বেসামরিক নাগরিকদের বাসস্থানে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র বড় ধরনের অপরাধ করেছে। তারা সাধারণ মানুষের ওপর এমন হামলা চালিয়েছে যাদের কারো সাথে কোনো লেনাদেনা নেই।
লোহিত সাগরে জাহাজে ইরান সমর্থিত হুথি গোষ্ঠীর হামলার পাল্টা জবাবেই হুথিদের বিভিন্ন স্থাপনায় এমন হামলা জানিয়েছে যুক্তরাষ্ট্র, যা সংঘটিত হয়েছে খোদ মার্কিন প্রেসিডেন্টের নির্দেশেই। নিজের সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম ট্রুথে দেয়া পোস্টে হুথিদের সতর্ক বার্তা দিয়েছেন ট্রাম্প। বলেন, হুথিরা জাহাজে হামলা বন্ধ না করলে তাদের উপর এমন নরক নেমে আসবে যা তারা কখনো দেখেননি। এদিকে যুক্তরাষ্ট্রের এই হামলাকে যুদ্ধাপরাধ দাবি করে কড়া জবাবের হুঁশিয়ারি দিয়েছে হুথিরা। তাদের দাবি, লোহিত সাগরে পণ্যবাহী জাহাজে হামলা নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়া ইরানের রেভলিউশনারি গার্ডও দিয়েছে কড়া জবাবের হুঁশিয়ারি। রাখি জেসমিন, চ্যানেল 24।
আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিমের দেশ ইয়েমেনে বেশ কিছু অঞ্চলের মানুষ আছেন ল্যান্ডমাইন আতঙ্কে। হুতিদের পুঁতে রাখা ল্যান্ডমাইন ছড়িয়ে রয়েছে মরু অঞ্চল সহ বিভিন্ন এলাকায়, যাতে ব্যাহত হচ্ছে ইয়েমেনে বসবাসরত কিছু মানুষের স্বাভাবিক জীবনযাত্রা।
এক সময়ের শুকনো মরু ছেয়ে গেছে সবুজ ঘাসে, নিষ্প্রাণ মরুতে ফিরেছে প্রাণ। ইয়েমেনের মারিব মরুভূমির বর্তমান দৃশ্য এমনই। তবে এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে অজানা আতঙ্ক, কারণ মরুর আশপাশের জায়গাগুলোতে রয়েছে প্রাণঘাতী ল্যান্ডমাইন, যাতে যে কারো প্রাণ যেতে পারে যে কোনো সময়। ফলে পূর্বপুরুষদের চারণভূমিতে ফেরার ইচ্ছা থাকলেও ল্যান্ডমাইনের কারণে সেখানে যেতে পারছেন না স্থানীয় বেদুইন ও উটের রাখালরা। অনেকেই করছেন জায়গা বদল।
الحمد لله جاتنا نعمة في أول من أمطار الخريف ورعينا في الشتاء الحمد لله، رحلنا من مكان إلى مكان وثبتنا في مكاننا هذا اللي من قبلينا
ল্যান্ডমাইন আমাদের জন্য বড় আতঙ্ক, বিশেষ করে হুথিদের আশেপাশের এলাকায় এগুলো বেশি থাকে। আমরা আগে যেসব এলাকায় যেতে পারতাম এখন আর যাই না, কারণ সেসব জায়গা এখন আর নিরাপদ নয়।
বহু বছর ধরে চলা যুদ্ধ ও পরিবেশ বিপর্যয়ের কারণে কিছু এলাকায় সীমাবদ্ধ থাকার পর বেদুইনরা তাদের ঐতিহ্যবাহী জীবনধারা পুনরুদ্ধারের চেষ্টা করছেন। তবে ল্যান্ডমাইন নিয়ে তাদের সবসময় সতর্ক থাকতে হচ্ছে। উত্তরাঞ্চল অনেকটা নিরাপদ হলেও দক্ষিণাঞ্চলে হরহামেশা ল্যান্ডমাইন বিস্ফোরিত হয়ে যাচ্ছে প্রাণ।
الالغام فيه كل ما في سلم يروح قابل يروح بالغام.
যারা ল্যান্ডমাইন ঘেরা এলাকায় থাকত, এখন তারা সেখান থেকে উত্তরের দিকে চলে যাচ্ছে।
ولا المفروض انهم يخلون فرق للالغام يقدرون من طريق المواشي وم العرب.
যখনই কেউ দক্ষিণের দিকে যাওয়ার চেষ্টা করে, তখন মাইন বিস্ফোরিত হয়।
জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির মতে, ইয়েমেনের ২২টি প্রদেশের মধ্যে ১৯টিতে ল্যান্ডমাইন ও বিস্ফোরকের কারণে লাখ লাখ মানুষের প্রাণ রয়েছে ঝুঁকিতে। ল্যান্ডমাইন মনিটর ২০২৪-এর তথ্য বলছে, ২০২৩ সালে ইয়েমেনে ল্যান্ডমাইনের কারণে প্রায় ৫০০ জন হতাহত হয়েছেন। আর ইয়েমেনের স্থানীয় মানবাধিকার সংস্থা মাওয়াতানার তথ্য মতে, ২০১৬ এর জানুয়ারি থেকে ২০২৪-এর মার্চ পর্যন্ত ৫৩৭টি ল্যান্ডমাইন বিস্ফোরিত হয়েছে। এর মধ্যে ৯৬%ই হুথি গোষ্ঠীর পুঁতে রাখা। Rakhi Jesmin, Channel 24।
ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবে ভয়াবহ আগুনে নিহত হয়েছেন কমপক্ষে ৫৯ জন, আহত ১৫০ শতাধিক। রোববার ভোররাতে নর্থ মেসিডোনিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর কোচিনির একটি নাইট ক্লাবে আগুন ছড়িয়ে পড়ে। জানা যায়, একটি পপ গ্রুপের কনসার্ট চলাকালে আগুনের সূত্রপাত ঘটে। নাইট ক্লাবে যাওয়া তরুণরা আতশবাজি ব্যবহার করছিল, যার ফলে ছাদে আগুন ধরে যায়। এতে অনেকেই দগ্ধ হন। অতিরিক্ত ধোঁয়ায় শ্বাসকষ্টে ভোগেন কিছু মানুষ। অগ্নিকাণ্ডে জড়িত সন্দেহে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, Islami bank PLC world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথেই থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ Islami bank PLC world news টুডেতে। অবশেষে হতে যাচ্ছে সব উৎকণ্ঠা প্রতীক্ষার অবসান। দ্রুতই পৃথিবীতে ফিরে আসছেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। তাদের ফেরাতে এরই মধ্যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছে ইলন মাস্কের ফ্যালকন 9 রকেট। সব ঠিক থাকলে চলতি সপ্তাহে তাদের ফিরিয়ে আনা হবে, জানিয়েছে নাসা।
This dream of spaceflight
৯ মাসের ঠিকানা ছেড়ে এবার পৃথিবীতে ফেরার পালা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরের।
Second phase of the 10-meter hold of the NASA docking system.
আটকে পড়া এই দুই নভোচারীকে ফেরাতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছে স্পেস এক্সের মহাকাশযান। শুক্রবার সন্ধ্যায় ফ্লোরিডার নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে ৪ নভোচারীকে নিয়ে উড্ডয়ন করে স্পেস এক্সের ফ্যালকন ৯ রকেটটি। রোববার সকালে সফলভাবে মহাকাশ স্টেশনে পৌঁছায় রকেটটিতে থাকা ক্রিউ 10 মহাকাশযান।
Lots of
একে একে যানটি থেকে বেরিয়ে আসতে থাকেন ৪ নভোচারী। মহাকাশ স্টেশনে তাদের স্বাগত জানান দীর্ঘ ৯ মাস আটকে থাকা সুনিতা ও উইলমোর। এ সময় একে অপরের সাথে আলিঙ্গন করেন তারা। চোখে মুখে ছিল অন্যরকম এক উচ্ছ্বাস।
ভীষণ ভালো লাগছে তাদের পৌঁছতে দেখে। দীর্ঘ যাত্রা শেষে তারা এখানে পৌঁছেছে আমাদের ফিরে যাওয়ার পথ সহজ করতে।
সকলের চেষ্টায় আমরা ভীষণ সম্মানিত। প্রত্যেকের সাথে মহাকাশ যাত্রার এই অভিজ্ঞতা ভাগাভাগি করে নিতে চাই আমরা।
গোটা প্রক্রিয়া নিরাপদে সম্পন্ন হয় বলে জানিয়েছে নাসা। তবে নিরাপত্তা ও বহিরাগত চাপ সংক্রান্ত কিছু পরীক্ষা নিরীক্ষার কারণে মহাকাশযানের দরজা খুলতে সময় লাগে ১ ঘন্টার বেশি।
২৮ ঘন্টার অবিশ্বাস্য একটা জার্নি ছিল আমাদের। হঠাৎ মনে হচ্ছিল সবকিছু কঠিন হয়ে যাচ্ছে, তবে সফলভাবে আমরা তা শেষ করলাম। ফ্যালকন 9-এ চড়ে গত কয়েকদিন ধরে পৃথিবীকে প্রদক্ষিণ করার যে অভিজ্ঞতা, একেবারেই অবিশ্বাস্য ছিল।
আগামী বুধবার দুপুরে সুনিতা সহ ৪ জনকে নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবে স্পেস এক্সের মহাকাশযান। তাদের সাথে পৃথিবীতে ফিরবেন নাসার নিক হেগ এবং রাশিয়ান নভোচর আলেকজান্ডার গর্ভনভ। গেল বছরের জুনে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনিতা এবং বুচ। ৮ দিন পরেই তাদের পৃথিবীতে ফিরে আসার কথা ছিল। তবে যে যানে চড়ে তারা গিয়েছিলেন সেই বোয়িং স্টারলাইনারে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, ফলে প্রত্যাবর্তন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে সুনিতাদের। ৮ দিনের মহাকাশ সফর দীর্ঘায়িত হয় ৯ মাসে। মিলা খন্দকার, চ্যানেল 24। ভয়াবহ টর্নেডোর তাণ্ডবে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কয়েকটি অঙ্গরাজ্য, যাতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৩৪ জনে। সবচেয়ে বেশি প্রাণহানি মিসৌরিতে। ঝোড়ো হাওয়ায় বিভিন্ন স্থানে বিধ্বস্ত হয়েছে ঘরবাড়ি। বৈরী আবহাওয়ায় দুর্ঘটনার শিকার কিছু যানবাহন।
শুক্রবার রাত ও শনিবার ভোরে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কমপক্ষে ২৬টি টর্নেডো আঘাত হানে। টর্নেডোর আঘাতে গাড়ি উল্টে ও ঘরবাড়ি বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনা ঘটেছে। এছাড়া ৮টি অঙ্গরাজ্যের প্রায় ২.৫ লাখ বাড়িঘর বিদ্যুৎহীন হয়ে পড়েছে টর্নেডোর প্রভাবে। অঞ্চলগুলোতে আবহাওয়ার আরও অবনতির আশঙ্কা রয়েছে।
আশেপাশে সব ধ্বংস হয়ে গেছে। গাড়ি উল্টে অনেকের প্রাণহানির ঘটনা ঘটেছে।
চারপাশের অবস্থা সত্যি খুব খারাপ। ছাদ উড়ে চলে গেছে। টর্নেডোর আঘাতে অনেক গাছ ভেঙে পড়েছে।
এদিকে টর্নেডোর পরে আলাবামা এবং আরকানসাসের কিছু অংশ, মিসিসিপি, পূর্ব লুইজিয়ানা এবং পশ্চিম টেনেসিতে বন্যা সতর্কতা জারি করা হয়েছে, যা ভয়াবহ রূপ ধারণ করতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া পরিষেবা। সংস্থাটি আরও বলছে, এই এলাকাগুলোতে একাধিক শক্তিশালী ও দীর্ঘস্থায়ী টর্নেডো আঘাত হানতে পারে।
এদিকে দেশটির কয়েকটি রাজ্যে ১০০টির বেশি দাবানলের সূত্রপাত হয়েছে। ওকলাহোমায় ৮৪০ রোড ফায়ার নামে পরিচিত দাবানলে ২৭,৫০০ একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ফরেস্ট্রি সার্ভিস এই অঞ্চলের জন্য রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করেছে। Ipsita Zaman, Channel 24।
দর্শক, Islami bank PLC world news টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, স্বাগত আরও একবার, দেখছেন Islami bank PLC world news today. মায়ের স্বপ্ন পূরণে নিউ ইয়র্কের ব্রঙ্কসের রিভারডেলে মসজিদ নির্মাণ করেছেন দুই ভাই। প্রবাসী দুই বাংলাদেশির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মুসলিম কমিউনিটি। ভবিষ্যতে মসজিদটিকে ইসলামিক সেন্টারে রূপ দেওয়ার পরিকল্পনা আছে তাদের। সিদ্দিকুর রহমান সুমনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নিউ ইয়র্ক জুড়ে শতাধিক মসজিদ থাকলেও ব্রঙ্কসের রিভারডেল এলাকায় মুসলিমদের জন্য ছিল না কোনো প্রার্থনার জায়গা। তবে মায়ের ইচ্ছা পূরণ করতেই এই এলাকায় মসজিদ তৈরির উদ্যোগ নেন দুই ভাই। আগে গাড়ি চালিয়ে দূরের মসজিদগুলোতে নামাজ পড়তে যেতেন দুই ভাই ওসমানী আর রাব্বানী। যে কারণে সেখানে মুসলিমদের জন্য একটি মসজিদ প্রতিষ্ঠার ইচ্ছে পোষণ করেন তাদের মা।
এই এলাকাত কোনো মসজিদ নাই এবং আমার মা বহুত দিন ধরে মসজিদের লাগি খুব জহরা যে আশেপাশে থাকার লাগি। আল্লাহর হুকুম হইছে আমরা একটা ঘর পাইছি এবং শুরু করছি।
তবে এই সৎ ইচ্ছে নিয়ে মাঠে নামতেই সামনে আসে নানা বাধা। মসজিদ প্রতিষ্ঠার কথায় মুখ ফিরিয়ে নিতেন বাড়ির মালিক কিংবা বিক্রেতারা।
যে সময় ওরা জানছে যে এখানে মসজিদ হবে, ওরা আর দেয় নাই। বাড়ি কিনতে চাইছি, তাও দেয় নাই। তো আমার কাছে খুবই কঠিন মনে হয়েছে যে এখানে মসজিদ করাটা খুবই কঠিন, ডিফিকাল্ট। কিন্তু আল্লাহ উনার প্ল্যান আলাদা।
শত প্রতিবন্ধকতার দেয়াল ভেঙে প্রায় $3 লাখ একটি বাড়ি কেনেন দুই বাংলাদেশি। তৈরি করেন মসজিদ। এরই মধ্যে অনুমোদনও পেয়েছেন একাধিক কর্তৃপক্ষ থেকে। ভবিষ্যতে মসজিদ ভিত্তিক ইসলামিক সেন্টার তৈরির পরিকল্পনাও রয়েছে প্রবাসী ওসমানী ও রাব্বানির। সন্তানদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা।
রিভারডেল এলাকায় যে মায়ের ইচ্ছায় ওনারা যে মসজিদটা করছেন, এটা প্রশংসার দাবিদার। আমরা বাঙালি হিসাবে আমরা আনন্দিত।
মায়ের ইচ্ছে পূরণে এমন উদাহরণ অনুপ্রেরণা যোগাবে সন্তানদের। সেই সাথে মসজিদটি নিউ ইয়র্কের মুসলিম কমিউনিটিতে যুগ যুগ ধরে অবদান রাখবে বলে আশা তাদের। Desk report, channel 24।
দর্শক, এই ছিল আজকের Islami bank PLC world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সকলকে।